School Service Commission Group C সাম্প্রতিক ঘটনাবলী। জাতীয় পাখি দিবস কবে পালন করা হয়? পাঁচই জানুয়ারি, ছয়ই জানুয়ারি, সাতই জানুয়ারি, বারোই ডিসেম্বর নভেম্বর। এই সঠিক উত্তর হচ্ছে পাঁচই জানুয়ারি। বর্তমানে জার্মানির চ্যান্সেলর হিসেবে কে দায়িত্ব আছেন? Olaf Scholz, Friedrich Merz, Angela Merkel, Iceland. এই সঠিক উত্তর হয়ে যাবে Olaf Scholz. King কি Knighthood in King Charles birthday honours সম্মানে কে সম্মানিত হতে চলেছেন? David Beckham, Arvind Chidambaram, Coco Gauff, Aryna Sabalenka. সঠিক উত্তর হয়ে যাবে option number A, David Beckham. Andaman and Nicobar কমান্ডের আঠেরোতম কমান্ডার ইন চিফ হিসেবে কে দায়িত্ব পেলেন? Suryakumar Yadav, Kumar Mangalam Birla, lieutenant general Dinesh Singh Rana, Shailesh Singh Mehta. সঠিক উত্তর হচ্ছে option number C, lieutenant general Dinesh Singh Rana. G S M A government leadership award দু হাজার পঁচিশ জিতল কোন দেশ? ভারত, চীন, জাপান, কেনিয়া। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি, কেনিয়া। সম্প্রতি আমেরিকার সাতান্নতম প্রেসিডেন্ট হিসেবে কে শপথ নিলেন? Joe Biden, Kamala Harris, Donald Trump, J D Vance. এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number C, Donald Trump. Mexico উপসাগরের নাম কি পরিবর্তন করা হয়েছে? এখানে অপশনগুলো দেখে নাও। সঠিক উত্তর হবে অপশন নম্বর সি, না, নাম পরিবর্তন করা হয়নি। কোন রাজ্যে ভারতের প্রথম high speed rail testing track তৈরি করা হয়েছে? রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র। সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। কোন দেশের পঞ্চাশতম ভাইস প্রেসিডেন্ট হিসেবে শপথ নিলেন? কে শপথ নিলেন? কোন দেশের ভাইস কোন দেশের পঞ্চাশতম ভাইস প্রেসিডেন্ট হিসেবে কে শপথ নিলেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে, আচ্ছা অপশনগুলো কী কী আছে? Mike Pence, Kamala Harris, J D Vance, Gavin Newsom. এখানে সঠিক উত্তর হয়ে যাবে জেডি ভ্যান্স। দ্বিপাক্ষিক দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে কোন দেশের সাথে ভারতের পাঁচটি সমঝোতা স্মারক মৌ স্বাক্ষর করল ভারত? এখানে সঠিক উত্তর অপশন আছে কি Indonesia, Saudi Arab, Oman, German, Japan. এর সঠিক উত্তর হয়ে যাবে option number B, Saudi Arab. এগারোতম ভারতীয় খেলোয়াড় হিসেবে কে আইসিসি হল অফ ফেমে অন্তর্ভুক্ত হলেন? সচিন তেন্ডুলকর, বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি, রোহিত শর্মা। এর সঠিক উত্তর হয়ে যাবে option number C, Mahendra Singh Dhoni. কোন দেশের কোন দেশের বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের নাম পরিবর্তন করে জাতীয় স্টেডিয়াম রাখা হলো? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, বাংলাদেশ। মহাকাশ বিভাগের সেক্রেটারি এবং ইসরোর চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হলেন? S Somanath, K Sivan, doctor V Narayanan, Ritu Karidhal Srivastava. এই সঠিক উত্তর হচ্ছে option number A, S Somanath. সম্প্রতি গাড়িমেলা বালাকৃষ্ণ প্রসাদ কে ছিলেন? অভিনেতা, রাজনীতিবিদ, কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী, খেলোয়াড়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, কর্ণাটকী শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। সম্প্রতি কোথায় তেলেঙ্গানার দ্বিতীয় বিমানবন্দরের অনুমোদন দিল কেন্দ্র সরকার? নিজামাবাদ, করিমনগর, ওয়ারাং ওয়ারাঙ্গলের মামনুরে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে এটাই। আচ্ছা, খাম খাম্মাম। সঠিক উত্তর হয়ে যাবে সি, ওয়ারাঙ্গলের মামনুরে। তাহলে এই স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সিডির প্রিপারেশান বাড়াতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব করা না থাকে। আর ভিডিওটি কেমন লাগলো লাইক এবং লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। আর বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে ভিডিওটিকে বেশি পরিমাণে সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করে দেবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।